রংটা ধূসর হয়ে যাবে বা ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ওয়াশ করলে এই সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের যথেষ্ট কেয়ারফুলভাবে ওয়াশ করা হয়, কেয়ারফুলভাবে কাজ করা হয়, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা,
প্রথম পর্যায়ে এলাকার কিছু ভাই বোনেরা ছিল, তাদেরকে দিছিলাম, দেওয়ার পর এখন দেখি যে না, খুব ঝামেলা হচ্ছে, যাকেই দেই সেই উধাও হয়ে যেতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে বাকি একটা জাদু আমি দিলে আপনি উদাও।
মানে আমি দিলে আপনি উধাও, মানে আমি দিলে কাস্টমার উধাও হয়ে যায় বা বড় ভাইরা উধাও হয়ে যায়।
খুব সুন্দর উক্তি ভাইয়া। আচ্ছা আচ্ছা
তো না যে পাবো না বা পেলাম না এমন না, আপনি সব কিছুই পাবেন আমার কাছে।
আচ্ছা, Relative সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের MBS bike gallery, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য বাইকের সরঞ্জাম কিংবা বাইক সার্ভিসিং, ফোম ওয়াশ থেকে সবকিছু পাওয়া যাচ্ছে। তো let's go. Bilal ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে অনেক ভালো রাখছে।
সবসময় তো কাস্টমার থাকে, যেহেতু অনেক বছর ব্যবসা করেন আপনি।
হ্যাঁ, তা তো আছে।
তো কত বছর ব্যবসা করেন ভাই আপনি?
এই বিগত 4 বছর হইলো ভাই।
4 বছর ধরে না?
হ্যাঁ,
তো আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
দোকানের নাম হলো MBH bike galleries. এটা পড়ছে হাজারীবাগ ঢাকা টানের মোড়, পুরান থানার সাথে।
আচ্ছা আচ্ছা, পুরান থানা, সবাই চেনে পুরান থানার সাথে, এক কথা গজমহল বলে চেনে, গজমহল।
পুরান থানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গজমান বললেও চিনবে, আর যে না চিনবে সে পুরান থানা বললেই হবে।
ওকে, ইনশাল্লাহ। তো আপনার এখানে কি কি সার্ভিস কিংবা কি কি পাওয়া যাচ্ছে যদি বলতেন দর্শকদের?
আমাদের এখানে সব ধরনের পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সব ধরনের দেখা, শুধু বাইকের ভাই, শুধু বাইকের, না না শুধু বাইকের।
আচ্ছা, সেটা কিসের, বাইকের না প্রাইভেট কারের? শুধু বাইকের না সাইকেল? শুধু বাইকের, শুধু বাইকের। আচ্ছা,
একদম ব্যাটারি থেকে শুরু করে spark plug, cable, brake shoe, brake pad, গাড়ির কভার, হ্যান্ড গ্লাভস, তারপরে এভরিথিং, মানে বাইকের যা যা লাগে মডিফাইড টুকটাক জিনিস আছে, তারপরে বাইকের যত এক্সেস পার্টস আছে সব কিছুই আছে এখানে, সবই মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যাচ্ছে।
আর যদি না পাওয়া যায়, আমার কাছে না থাকে, আমি ইনস্ট্যান্ট একটা ব্যবস্থা করে দিতে পারবো।
যদি করে দিতে পারেন না, যেহেতু অনেক বছর ব্যবসা করেন, অভিজ্ঞতা থেকে শেয়ার করতে পারেন কিংবা ম্যানেজ করে দিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের মানে একটা সুযোগ সুবিধা পাবেন এখানে আসলে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে শুরুতে স্পেশালি কিছু দেখান, আর এছাড়া কি কি যদি বলতেন কি কি পাওয়া যাচ্ছে?
এই আমাদের এখানে যেমন দেখা যায় যে এই যে এই ফাইবারগুলো পাওয়া যেতেছে, হ্যাঁ, রুমালগুলো, তারপরে যে ইন্ডিকেটারগুলো পাওয়া যেতেছে যেগুলো এখন মার্কেটে ভালো ভালো বেশি চলতেছে, হ্যাঁ, তারপরে যে ইন্ডিকেটারগুলো পাওয়া যেতেছে, তারপরে যে হ্যান্ড গ্লাভস পাওয়া যেতেছে, গাড়ি ঢাকার কভার পাওয়া যেতেছে, রেইনকোট পাওয়া যেতেছে, তারপরে বডি কিট ইন্ডিকেটার পাওয়া যেতেছে, গ্রিপ কভার পাওয়া যেতেছে, হর্ন রিলে, হ্যাঁ, একদম একটা বাইকের যা যা লাগে মনে করেন 95% পার্টস আমার কাছেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, অনেক আইটেম ভাই, অনেক আইটেম, একবার শুরু থেকে শেষ। হ্যাঁ, সবই আছে, সবই আছে ভাই না?
হ্যাঁ, মেজর থেকে শুরু করে একদম, হ্যাঁ, সব মুখস্থ রাখা আছে।
তো আপনি কি সবই মুখস্থ রাখতে পারতেছেন ভাই? সম্ভব তাহলে না?
হ্যাঁ, এখন সবই মুখস্থ আছে মনে করেন।
একে A to Z সব মুখস্থ আছে আপনার? মুখস্থ হয়ে গেছে ভাই না?
হ্যাঁ,
আচ্ছা, আরো কিছু যদি বলতেন একটু।
এই যে তারপরে যে এগুলো আছে, হ্যাঁ, অ্যাক্সেসরিজ, তারপরে যে নাট ক্যাপ আছে, মানে এক কথায় বলতে গেলে শো আইটেমও আছে, বাইকের পার্টস আছে, মানে একটা জিনিস নিয়ে আসলে আপনি পাবেন, হতাশ হওয়ার কিছু নাই যে পাবো না বা পেলাম না এমন না, আপনি সব কিছুই পাবেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবেন। আচ্ছা, পিছনে তো অনেক কিছু দেখতেছি, বোতল, কি বোতল এগুলো বলতেন?
হ্যাঁ, এই যে মোবিলের বোতল আছে, হ্যাঁ, তারপরে জেল আছে, না সব ব্র্যান্ডেরই, আমাকে সব ব্র্যান্ডের মোবিলই আছে।
আচ্ছা, মোবাইলে সব মোবাইল বোতল না? কোন কোন জায়গায় সব দেশি না বিদেশি ভাই? সব ব্র্যান্ডের না?
হ্যাঁ, সব ব্র্যান্ডের মোবিল আছে।
তো মানে কি পরিমাণে থাকে? হাফ লিটার থেকে 1 লিটার 2 লিটার সবই পাওয়া যাচ্ছে।
এখানে 1 লিটার, 1200 ml, 900 ml সব ধরনের মোবিলই আছে।
আচ্ছা, সব ধরনের মোবাইল আছে না?
হ্যাঁ, তারপর জেল আছে।
তো বাকি একটা জাদু আমি দিলে আপনি উদয়, মানে এটা কেন ভাই? বাকি কি দেন না কি আপনি?
এটা ভাই বাকি প্রথম পর্যায়ে এলাকার কিছু ভাই বোনেরা ছিল, তাদেরকে দিছিলাম।
হ্যাঁ,
দেওয়ার পর এখন দেখি যে না, খুব ঝামেলা হচ্ছে, যাকেই দেই সেই উধাও হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাকি একটা জাদু আমি দিলে আপনি উদাও।
মানে আমি দিলে আপনি উধাও, মানে আমি দিলে কাস্টমার উধাও হয়ে যায় বা বড় ভাইরা উধাও হয়ে যায়, এই কারণে এটা লেখা আর কি।
খুব সুন্দর উক্তি ভাইয়া। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এই পিছনে কিছু অনেক কিছু আরেকটা স্পেশাল কিছু পাওয়া যাচ্ছে সুজুকি ব্র্যান্ডের।
এই যে পিছনে ধরেন সুজুকি ব্র্যান্ডের মোবিল আছে, হ্যাঁ, তারপরে যে আমার লুব আছে, সব ধরনের যে হোন্ডা কোম্পানির মোবিল আছে, মোটুল আছে, হ্যাঁ হেলমেটও আছে, সব কিছু আছে সবই।
হ্যাঁ হ্যাঁ, ওর হেলমেটও পাওয়া যাচ্ছে। আরে হেলমেটও পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে। কি নাই ভাই আপনার, কি নাই ভাই, সবই আছে।
তারপরে যে মোবাইল স্ট্যান্ড আছে, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ড আছে, তারপরে সেলফের মোটর আছে।
মোবাইল স্ট্যান্ডও আছে। হ্যাঁ
মানে এক কথায় বলতে গেলে আপনি এখানে আসলে সব কিছু পাবেন, একের মধ্যে 10।
হ্যাঁ, 10 এটা দিচ্ছেন এমবিএস গ্যালারি।
হ্যাঁ, সব কিছু পাবেন।
ওকে,
হ্যাঁ, এটা চায়না থেকে শুরু করে ইন্ডিয়ান হোক, বিভিন্ন দেশে যে কোনো গাড়ি পার্টস আমার কাছে আপনি পাবেন। হ্যাঁ, সবই সম্ভব।
সবই সম্ভব, সবই সম্ভব। এই পাশে যেগুলো দেখতেছে যে কোবেক্স কিংবা রেক্সিন মোটো।
এইগুলো যে হ্যাঁ ডিস্ক লক আছে, তারপরে যে লিভার গার্ড আছে, তারপরে স্যালেন্সারের জালি আছে, কভার আছে, চেন কিট আছে, হ্যাঁ মাস্টার সিলিন্ডার আছে, চেম্বার আছে, ব্রেক প্যাড আছে, আরসিবির গ্রিপ আছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আরসিবির গ্রিপগুলো দেখান ভাই। হ্যাঁ আরসিবি, হ্যাঁ এই আরসিবির গ্রিপ আছে, ডিস্ক লক সব কিছু, এই সাইড স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড আছে, নাম্বার প্লেট কভার আছে, মানে হ্যান্ডেল আছে, বাম্পার আছে।
হুম হুম আচ্ছা,
এক কথা বলতে গেলে আপনি, হ্যাঁ তারপরে যে স্টিকারগুলো দেখান, তারপরে স্টিকারগুলো আছে, হ্যাঁ হ্যাঁ গাড়ির স্টিকার আছে, ট্যাঙ্ক প্যাড
সে সবই আছে, সবই আছে। আচ্ছা, একটু দেখি, স্টিকারও আছে, গাড়ির স্টিকার, বাইকের স্টিকার পাওয়া যাচ্ছে না?
চাইলে স্টিকারও করে নিতে পারবেন।
আছে, হ্যাঁ তারপরে পাওয়ার গ্লাস আছে, হ্যাঁ হ্যাঁ তারপরে সিট কভারের রাবার, ব্রেক রাবার, লাইট, গুটলি, হ্যাঁ তারপরে হেলমেট লক, এই যে হেলমেট লকগুলো আছে।
আচ্ছা, বাইকের স্টিকার আছে না? এক কথায় অনেক কমে পাচ্ছে নাকি? পাওয়ার গ্লাস না এইটা না? হুম
মানে এখন আপনি আমার কাছে আসলে সব ধরনের পার্সই পাবেন, পার্স পাবেন, শো আইটেম পাবেন, সবই পাবেন।
হ্যাঁ, মানে সবই, মানে কোনো কিছু কমতি নাই, কমতি নাই, কমতি নাই।
হ্যাঁ সবই পাবেন, না না কোনো কিছুর কমতি নেই। তারপরে যে আপনার রেগুলার যেগুলো লাগে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আর কি আছে ভাই যদি বলতেন? আচ্ছা দেখান।
এই যে মনে করেন এই যে অকটেন বুস্টার, হ্যাঁ এটা এখন রেগুলার সব বাইকারের প্রয়োজন।
আচ্ছা, রেগুলার সব বাইকের প্রয়োজন।
এই যে হ্যাঁ এটা হলো ফুল ট্যাঙ্কের জন্য একটা, হ্যাঁ একটা, আর এটা হলো যে 5 লিটারের জন্য একটা, হ্যাঁ 5 লিটারের জন্য একটা।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কির জন্য একটা, 5 লিটারের জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে যে মনে করেন ফ্ল্যাশের ইন্ডিকেটর আছে, ফ্ল্যাশের ব্যাকলাইট বাল্ব আছে, হ্যাঁ অনেক কিছুই আছে।
হুম, অনেক কিছু আছে।
হ্যাঁ তারপরে যে হেলমেটের এন্টি ফগ আছে, মানে সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, সবই আছে ভাই, মানে কি নাই ভাই, সবই আছে, একের ভিতর সব।
এক কথায় বলতে গেলে সব কিছুই আছে, হ্যাঁ একের ভিতরে সব।
এমবিএস গ্যালারি বলে কথা, বাইক গ্যালারি বলে কথা।
হ্যাঁ এমবিএস বাইক গ্যালারি। হ্যাঁ হ্যাঁ ওয়াশ থেকে শুরু করে মিডিয়াম সার্ভিসিং, মাস্টার সার্ভিসিং সবই করা হয়।
এখানে কি ওয়াশ করা হয় বাইক ওয়াশ? হ্যাঁ, তো ওয়াশ সরঞ্জাম কি মেশিনগুলো আছে নাকি আপনার নিজস্ব?
হ্যাঁ সব ধরনের মেশিন আছে, এই যে কম্প্রেসার মেশিন আছে, এই যে ফোম ওয়াশের মেশিন আছে, এই যে পানির মেশিন আছে, সাথেই কল।
সব নিজস্ব না? আছে। আচ্ছা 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 আচ্ছা, সবই এক চোখের সামনে, সব কিছু চোখের সামনে।
হ্যাঁ এখানে কোনো কমতির কিছু নাই, সব চোখের সামনে। এই যে এটা খোলা আছে, এই যে এটা মাস্টার সার্ভিসিং চলতেছে, এটা খোলা আছে, ঠিক আছে, এটা কাজ চলতেছে।
হ্যাঁ, চলতেছে না, খোলা আছে না? বাইরে তো বাইক আছে অ্যাভেলেবেল রাখা আছে, অলরেডি পম্প করা হয়েছে এটা না?
হ্যাঁ হ্যাঁ বাইরেও বাইক আছে। হ্যাঁ হ্যাঁ ওইটা ফোম ওয়াশ করা হচ্ছে এটা।
এটা ধুবে এটা না? আচ্ছা, খুব সুন্দর। এক কথা এখানে আসলে মন মতো করে সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে আসলে আপনি যেরকম চাবেন, হ্যাঁ অল্প খরচে চাইলে পারবেন, যদি বলেন না আমি একদম 100% পরিপূর্ণ চাই, ওটাও পারবেন। আপনার ইচ্ছা মতো এখানে কাজ হবে, আপনি যেভাবে চাবেন সেভাবেই কাজ হবে।
হ্যাঁ হুম আচ্ছা, যদি বলতে চাই, যদি নর্মাল জানতে চাই দর্শকের জন্য যে বাইক ওয়াশ করলে কেমন, বাইকের সার্ভিস কেমন দেন, কি আসে বিষয়, মানে এমন দেখা শেয়ার করলেন।
আপনার নর্মাল ওয়াশ করলে আমরা নেই 100 টাকা, আর আমরা ফোম ওয়াশ করলে নেই 120 টাকা। যেহেতু আমরা একটা ভালো মানের শ্যাম্পু ব্যবহার করি, রঙের কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না, এই কারণে আমরা 120 টাকা নিই।
হ্যাঁ, তার মানে শ্যাম্পুর ভিতরে কারসাজি আছে, শ্যাম্পু যদি খারাপ হয় বাইকের রং উঠবে।
হ্যাঁ, কাজ সারি আছে। হ্যাঁ, বাইকের ক্ষতি হবে, বাইকের রঙের ক্ষতি হবে, রংটা ধূসর হয়ে যাবে বা ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ওয়াশ করলে এই সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের যথেষ্ট কেয়ারফুলভাবে ওয়াশ করা হয়, কেয়ারফুলভাবে কাজ করা হয়, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান খুলবেন কখন আপনারা যদি বলতেন?
এই সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত থাকা হয়।
রাত 10টা পর্যন্ত। আচ্ছা, যদি আবার বলতে চাই আপনার ব্যবসায়িক শুরুটা যদি বলতে চাই।
ব্যবসায়িক শুরুটা হচ্ছে আমার 2022-তে শুরু, এখন হলো 2021 শেষ পর্যায়ে যায়, এখন অলরেডি 4 বছর হয়ে গেছে।
আচ্ছা
মানে
আচ্ছা, তো এই ব্যবসা আসার উদ্দেশ্য আগে যদি বলতেন দর্শকদের।
আমি কাজ করছি, মানে শুরু থেকে আমি কাজ করে বড় হয়েছি, মিস্ত্রি হয়েছি। তো যে যে লাইনে থেকে সেই লাইনে বড় হওয়ার চিন্তা ভাবনা রাখে।
মিস্ত্রি থেকে আজকে ব্যবসায়িক মালিক ইনশাল্লাহ।
এখন এক সময় আমি ছোট ছিলাম, কাজ শিখছি, বড় হয়েছি, চাকরি করছি এক সময়, এখন আমার নিজের প্রতিষ্ঠান আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। তো আগামী তারও দুই একটা ব্রাঞ্চ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আগামীতে চিন্তা ভাবনা আছে যে আল্লাহর রহমত করে হতেও পারে, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব।
ওকে, না নির্ভর করে না, হ্যাঁ
এখন এটা পার্সের উপর নির্ভর করে, 100 টাকার পার্সও আছে, 1000 টাকার পার্স আছে, আবার 10,000 টাকার পার্সও আছে।
সবই আছে, সবই আছে।
হ্যাঁ, সব ধরনের পার্স, না কোনো কমতি নেই।
এক কথা কোনো কমতি নাই, কোনো কমতি নাই।
একটা কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবেই দিব। হ্যাঁ, আর এখানে একদম দক্ষ দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো অপশন নাই, কোনো।
আচ্ছা দিবেন না, কাজ করা হয় অপশন নাই, যেহেতু 4 থেকে 5 বছর ব্যবসা করতেছেন, এই এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে কোনো আপনার নিশ্চিন্তে আসবেন, যেভাবে চাইবেন সেভাবে আমরা দিব।
ওকে, আচ্ছা, সবই সম্ভব।
হ্যাঁ, সবই সম্ভব।
এক কথা বাইক অ্যাক্সেসরিজ কিংবা বাইক ওয়াশ সবই সম্ভব MBS bike গ্যালারিতে।
হ্যাঁ, সব একদম। আপনি এক কথায় গেলে একের মধ্যে 10। আপনি কাজে থেকে শুরু করে সার্ভিসিং, ইঞ্জিনের কাজ, হ্যাঁ যে কোনো কাজ, মডিফাই, তারপরে পার্টস, তারপরে দেখেন শো আইটেম, এভরিথিং পাবেন আপনি।
হুম হুম সবই সম্ভব, সবই সম্ভব, মাশাআল্লাহ।
হ্যাঁ, সব সম্ভব।
তো আপনার ঠিকানা যদি বলতেন, দোকানের নাম, ঠিকানা।
আমার নাম থেকে দোকানের নাম হলো MBS bike galleries, আর এটা পড়ছে হাজারীবাগ এলাকাতে, পুরান থানার সাথে, পুরান থানা নতুন থানার মাঝামাঝি।
হ্যাঁ, হুম, ওকে
এই এই আমার দোকানের যে এইটা জায়গাটা, এটা লোকেশনটা, এটা বলা হয় ঢাকা টানের মোড়।
ওকে
এখানে এসে কেউ কাউকে জিজ্ঞেস করলে তারা বলে দেবে যে এই জায়গাটায়। যদি কেউ না চিনে জাস্ট বললে পুরান থানা, পুরান থানার পাশেই আমার দোকান, এখানে বললে আমার দোকান যে কেউ দেখায় দিবে।
ওকে, হুম, ওকে, ইনশাল্লাহ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।